সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে সমাজকর্মের লক্ষ্য ও উদ্দেশ্য। পূর্ববর্তী আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম যে সমাজকর্ম শুধু একটি পেশা নয়, বরং এটি একটি মানবিক মিশন। মানুষের পাশে দাঁড়ানো, তাদের ক্ষমতায়ন করা এবং সমাজে ইতিবাচক পরিবর্তন আনাই হচ্ছে সমাজকর্মের মূল কাজ। তাহলে চলো আমরা আজকের আলোচনা শুরু করি। তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ শামসউদ্দিন, প্রভাষক সমাজকর্ম, বিয়ানীবাজার আদর্শ মহিলা কলেজ। আমাদের পূর্ববর্তী ক্লাস থেকে আমরা এই ধারণা পেয়েছি যে সমাজকর্ম একটি পেশাগত কার্যক্রম যা ব্যক্তি, পরিবার ও সমাজকে সহায়তা করে। এছাড়াও সমাজে পারস্পরিক সম্পর্ক থাকলেও সমস্যার কারণে তা দুর্বল হয়ে পড়ে। এখানেই সমাজকর্মের ভূমিকা। সমাজবিজ্ঞানী অ্যানি এল মিনাহান বলেন যে সমাজকর্মের লক্ষ্য হলো ব্যক্তির জীবনের উন্নয়ন ঘটানো, ব্যক্তির মধ্যে সক্ষমতা বৃদ্ধি করা ও আত্মবিশ্বাস বৃদ্ধি করা। কেননা আমরা সবাই জানি মানুষ সমাজবদ্ধ প্রাণী, কিন্তু সব সময় সম্পর্ক ঠিক থাকে না। বিভিন্ন কারণে যেমন দারিদ্র্য, অবহেলা, সহিংসতা ইত্যাদি নানা সমস্যায় মানুষ পড়ে যায়। এখানেই সমাজকর্মের ভূমিকা। সমাজকর্ম তখন সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, মানুষের একে অন্যের মধ্যে সংযোগ ঘটায় এবং তাদের মধ্যে ইতিবাচক পরিবর্তন নিয়ে আসে। আমেরিকায় প্রতিষ্ঠিত জাতীয় সমাজকর্ম সমিতি তথা N A S W এর মতে সমাজকর্মের চারটি মূল উদ্দেশ্য রয়েছে। প্রথমত, সমস্যা সমাধান ও মোকাবেলার ক্ষমতা বাড়ানো, প্রয়োজনীয় সম্পদ ও সেবার সাথে সংযোগ ঘটানো, মানব সেবা ব্যবস্থার উন্নয়ন ও সামাজিক নীতি সংস্কার ও উন্নয়নটা। মূলত N A S W অর্থাৎ National Association of Social Workers উনিশশো একাশি সালে সমাজকর্মের এই চারটি মূল উদ্দেশ্য নির্ধারণ করে। এর মূল কথা হলো মানুষের যেন মানুষ যেন সমস্যার মুখোমুখি হয়ে তা সমাধান করতে শেখে এবং সমাজের প্রয়োজনীয় সেবা পায়। সমাজবিজ্ঞানী ওয়ার্নার ডব্লিউ Boehm এর মতে সমাজকর্মের তিনটি মৌলিক লক্ষ্য রয়েছে। প্রথমটি হলো পুনর্স্থাপন বা রেস্টোরেশন। বিভিন্ন সমস্যার কারণে মানুষ যখন ভেঙে পড়ে তখন ভেঙে পড়া মানুষকে তাদের আগের অবস্থায় ফিরিয়ে আনা। দ্বিতীয়ত সরবরাহ বা প্রভিশন। সমস্যাগ্রস্ত হয়ে যারা সমাধান করার জন্য কোনো উপাদান তাদের মধ্যে না থাকে তখন যাদের কিছু নেই তাদের প্রাথমিক সেবা ও সম্পদ দেওয়া। এবং তৃতীয়ত বলা হচ্ছে যে প্রতিরোধ বা প্রিভেনশন, যেন ভবিষ্যতে ওই সমস্যা আর তার না হয়। ওয়ার্নার বোয়েমের মতে সমাজকর্ম এই তিনটি ভিত্তির উপর দাঁড়িয়ে আছে, যেগুলো আমরা বললাম যে রেস্টোরেশন, প্রভিশন এবং প্রিভেনশন। এই তিনটি ধাপ মিলে একজন সমাজকর্মী মানুষকে আগলে রাখে, বিভিন্ন সমস্যার আগাম ঝুঁকি ঠেকায়।
এবার আমরা দেখব দুজন সমাজবিজ্ঞানী DuBois and Miley এর মতে সমাজকর্মের উদ্দেশ্য ও তার কার্যপদ্ধতি কিভাবে। তাদের মতে সোশ্যাল প্রবলেমস মোকাবেলা করা, সমাজকর্মের একটা উদ্দেশ্য হচ্ছে সোশ্যাল প্রবলেমস বা সামাজিক সমস্যা মোকাবেলা করা, ইন্টারপার্সোনাল কনফ্লিক্ট বা মানুষের আন্তঃদ্বন্দ্ব বা একে অন্যের সাথে যে দুঃসম্পর্ক যেটা আছে সেগুলো, দ্বন্দ্ব যেগুলো আছে সেগুলো সমাধান করা, মানুষের বিভিন্ন প্রয়োজন মেটানো এবং মানুষের জীবনমানের উন্নয়ন ঘটানো। এবার তারা সমাজকর্মের উদ্দেশ্যকে একটা চিত্রের মাধ্যমে দেখিয়ে দিয়েছেন এবং তার কার্যপদ্ধতিও বর্ণনা করেছেন। এখানে বলা হচ্ছে যে সম্পদ ব্যবস্থাপনা, সেবা পৌঁছানো, ন্যায্যতা প্রতিষ্ঠা, সমাজ উন্নয়নমূলক নীতি গঠন। মূলত DuBois and Miley বলেন যে সমাজকর্ম হচ্ছে যে একটা ক্ষমতায়নের পথ, মানুষের একটা ক্ষমতায়নের একটা পথ, অর্থাৎ সমাজের দুর্বল মানুষদের শক্তিশালী করে তুলতে হবে। এজন্য দরকার সমস্যা চিহ্নিত করা, মানুষের কাছে সেবা পৌঁছানো এবং ন্যায় বিচার নিশ্চিত করা। এছাড়াও সমাজকর্মের অন্যান্য লক্ষ্য রয়েছে, যেমন শান্তিপূর্ণ সমাজ গঠন, ন্যায্য সুযোগ তৈরি, সামাজিক সচেতনতা বৃদ্ধি, নীতি প্রণয়ন ও অংশগ্রহণ, জাতীয় উন্নয়নে ভূমিকা, বিভিন্ন সামাজিক সমস্যা সমাধানে সহায়তা। মূলত একটা ভালো সমাজ গড়ার জন্য সমাজকর্ম খুব জরুরি। এই লক্ষ্যগুলো বাস্তবায়ন করতে পারলেই আমরা একটা মানবিক ন্যায়ভিত্তিক সমাজ গড়ে তুলতে পারব। এছাড়াও সমাজকর্মের অন্যান্য লক্ষ্য রয়েছে। উল্লিখিত আলোচনার প্রেক্ষিতে আমরা বলতে পারি যে সমাজকর্ম হলো মানুষকে সহায়তা করার একটি মানবিক পথ। এটি সমস্যা চিহ্নিত করে, সমস্যার সমাধান দেয় এবং ভবিষ্যতের জন্য প্রস্তুত করে। মূলত এর মূল কথা হলো যে মানুষের ক্ষমতায়ন, ন্যায় বিচার ও মানবিক সহায়তা। সুতরাং সমাজকর্ম একদিকে যেমন ব্যক্তিকে সাহায্য করে, অন্যদিকে সমাজকেও পরিবর্তন করে। উল্লিখিত আলোচনার প্রেক্ষিতে আমরা বলতে পারি যে এবার স্ক্রিনে দেয়া প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করার চেষ্টা করো, যদি আলোচনাগুলো মনোযোগ দিয়ে শুনে থাকো। সকলকে সাথে থাকার জন্য ধন্যবাদ। সমাজকর্মের পরবর্তী বিষয়ের উপর লেকচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। ধন্যবাদ।